ভিডিও করার উদ্দেশ্য হলো, আমার এখানে চৈত্র সেল চলছে।
আচ্ছা,
মার্চের পনেরো তারিখ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত চৈত্র সেল চলবে। অনেক ডিসকাউন্টে মানুষ চারা পাবে, আর চারাগুলোও ভালো, হেলদি চারা। আচ্ছা, চল্লিশ দিনের চৈত্র সেল, আপনারা চলে আসবেন। আর চৈত্র সেলে আপনাদের গিফটও আছে, সেটা আমি পরে দেখাচ্ছি। আমার নাম মফিজুল রহমান।
আপনার নার্সারির নাম?
আমার নার্সারির নাম সাদিয়া নার্সারি।
আপনার নার্সারিটা ঠিক কোথায় রয়েছে?
আমার এটা বদরহাট, প্রতিভা ছবেদা। এটা ছবেদা। এই ছবেদাটা আমি আগে পঞ্চাশ টাকা বেচতাম, আড়াই ফুটের চারা আপনারা মাত্র চল্লিশ টাকাতে পাবেন। ছবেদা, থাই কালাপাতি ছবেদা। এটা কিন্তু কেজি টেন কালো জাম, কেজি টেন কালো জাম কিন্তু আমার নার্সারি থেকে এগারোশো টাকা করে অনেক ছাদ বাগানি বন্ধুরা চারা কিনে নিয়ে গেছে। কিন্তু এই কেজি টেন কালো জাম আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিতে পারবে, চারশো পঞ্চাশ টাকায় চৈত্র সেলে আপনারা এসে নিয়ে যান। কেজি টেন কালো জাম, কোনো রকম ডুপ্লিকেটই হবে না। মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুলের চারা আপনারা আসেন নিয়ে যান। মিষ্টি তেঁতুল ষাট টাকায় কিনতে হবে না, পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন সায়েন্স উইথ লাইফ। বন্ধুরা, আজকে আমি উত্তর চব্বিশ পরগনা একটা নার্সারিতে চলে এসেছি, যে এই নার্সারিটার নাম হচ্ছে সাদিয়া নার্সারি এবং এই নার্সারিটা রয়েছে গুমা বদরহাটের দিকে। আর বন্ধুরা, এটা হচ্ছে ভিডিওর দ্বিতীয় পার্ট, সাদিয়া নার্সারি।
ছোট মিরাক্কেল, ছোট মিরাক্কেল নব্বই একশো টাকা বেচতাম, চৈত্র সেলের দাম রেখেছি মাত্র আশি টাকা। আপনারা আসুন। টক জলপাই ষাট টাকা পিছে পাবে। মিষ্টি জলপাইও আছে, মিষ্টি জলপাইও আছে। আচ্ছা, ডালিম সিন্দুরি ছোট চারা আশি টাকা, বড় চারা একশো কুড়ি টাকা সিন্দুরি। আর এই রুবি লঙ্ঘন আছে, রুবি লঙ্ঘনের চারা আপনারা পেয়ে যাবেন আমার এখানে মাত্র হাজার টাকায়, চৈত্র সেলে মাত্র হাজার টাকায়। ইন্ডিয়ান সিকু লেবু পাবে। আচ্ছা, ডেকোপন, এটা আবার ডেকোপন, এটা কিন্তু ডেকোপন কমলা, ডেকো কমলা ছোট চারা, এটা দেড়শো টাকা দাম। আন্না আপেল পাবেন, আন্না আপেল পাবেন। আচ্ছা, ডালিম, কালি আক্তার, সিন্দুরি, সুপার ভাগুয়া সব পাবেন। এটাও সিন্দুরি, এটাও সিন্দুরি বড় চারা একশো টাকা দাম। আসেন, এটা আবার কামরাঙা, এ দেখেন কামরাঙা, মিষ্টি কামরাঙা, থাই মিষ্টি কামরাঙা। কামরাঙাটা কিন্তু আমি পঞ্চাশ ষাট টাকা বেচতাম, চৈত্র সেলে চল্লিশ দিনের ছেলে চল্লিশ টাকা রেট রেখেছি। না না, ওটা বড় চারা একশো টাকা পিছিয়ে পাবেন। এলাহাবাদ পেয়ারা, এলাহাবাদ পেয়ারার চারা সুন্দর চারা, আপনারা পঁচিশ টাকায় পাবেন।
আচ্ছা, এটা হলো সাদা জাম, থাই সাদা জাম, চৈত্র ছেলে। আমি কিন্তু থাই সাদা জাম পঞ্চাশ টাকা বেচতাম। চৈত্র ছেলে চল্লিশ দিনের ছেলে, পনেরোই মার্চ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত আপনার আপনারা চল্লিশ টাকা, চল্লিশ টাকায় পাবেন থাই সাদা জাম। চল্লিশ দিনের ছেলে চল্লিশ টাকায় পাবেন। আসেন, কিন্তু কালী আক্তার, কালী আক্তার ডালিমির অনেকটাই ভ্যারাইটি আমার কাছে আছে। কালী আক্তার আপনারা আশি টাকায় পাবেন, কালী আক্তার ডালিম। পিঙ্ক জামরুল আপনাদের আর পঞ্চাশ ষাট টাকায় কিনতে হবে না, চৈত্র সেলে চৈত্র মাসে আপনারা আসুন চল্লিশ টাকায় পাবেন। আর এগুলো তো সব কলার চারা, সব কলার চারা। এই কলার চারা আপনাদের একটা করে গিফট থাকবে ছাদ বাগানিদের।
আচ্ছা, এমনি কেউ যদি নিতে চায় তাহলে দাম কত হবে?
ও কলার চারা এগুলো অ্যাকচুয়ালি দু ফুটের প্রায় দেড় দু আড়াই ফুটের চারা আছে, যদি কেউ নিতে চায় কুড়ি টাকা দাম।
হুম,
শর্ট মালবেরি সত্তর টাকা পিস। এখানে আসেন লিলিবিলি, লিলিবিলি দেখেন, এই লিলিবিলি, লিলিবিলি চারশো টাকা পিস।
বড় গাছ।
হ্যাঁ বড় গাছ চারশো টাকা। আচ্ছা এদিকে দেখেন আমেরিকান বিউটি ছশো টাকা পিস, সব গুটি ধরে আছে দেখেন আমেরিকান বিউটি আম, ওটা আম।
এটা কি লিমিটেড স্টক আছে?
আচ্ছা হ্যাঁ লিমিটেড স্টক আছে। আচ্ছা আসেন থাইবেল, থাই বেলের চারা আপনারা একশো টাকাতে পাবেন। গণেশ ডালিম, গণেশ ডালিম আপনারা চল্লিশ টাকা আর একটা আশি টাকা, দু রকম প্যাকেট আছে আপনারা পাবেন। স্ট্রবেরি পেয়ারা এটাও পেয়ে যাবেন। আচ্ছা ইন্টারমঙ্গলা ছুবুরি, ইন্টারমঙ্গলা ছুবুরি ওই দেড় ফুট দু ফুট হাইট হলে এই ছুবুরিতে ফল আসে, ইন্টারমঙ্গলা ছুবুরি। এই ছুবুরির চারাটা পঁয়ষট্টি টাকায় পাবেন। লাল মালতী পেয়ারাও আমার কাছে পেয়ে যাবেন, অসুবিধা নেই। আচ্ছা আসেন, এটা হলো লবঙ্গ, এই লবঙ্গ, এই লবঙ্গ চারা আপনারা আমার থেকে পেয়ে যাবেন। লবঙ্গ, মিট মশলা এগুলো পেয়ে যাবেন ষাট টাকাতে। আসেন, আচ্ছা আপনারা পেয়ে যাবেন সুইট ছান্টাল, আপনারা পেয়ে যাবেন। আসেন হোয়াইট সবেদা, হোয়াইট সবেদা দেখেন, হোয়াইট সবেদা, হোয়াইট সবেদা আমরা আটশো টাকা পিস বেচতাম, চৈত্র সালে আপনারা সাতশো টাকায় পাবেন হোয়াইট সবেদা। আচ্ছা আসেন রেড লেডি আম দেখেন, রেড লেডি আম, রেড লেডি আম আপনারা পাঁচশো টাকাতে পাবেন এই মুহূর্তে চৈত্র সেলে রেড লেডি আম। আচ্ছা আঙুর, এটা ওই পিঙ্ক আঙুর, হ্যাঁ পুরো কালো আঙুর, এই আঙুরের চারাগুলো আপনারা পাবেন, এগুলো একদম ফাইনাল মিষ্টি হবে চারশো টাকা পিসে। এখানে আসেন পুষা অর্ণিমা আম, সব মুকুল ধরে আছে, পুষা গুটি ধরে আছে, পুষা অর্ণিমা আম আপনারা পেয়ে যাবেন দুশো টাকায়। ওখানে বলেছি পুষা অর্ণিমা একশো টাকা। আচ্ছা এটা হলো red Surinam cherry, red Surinam cherry এটা দুশো, আর বড় চারা এর পরে আমি দেখাবো ওটা চারশো, অনেক বড় সে চারাটা। কাছে লঙ্ঘন চারা পাবে, ফোর সিজন লঙ্ঘন পাবে, পিং পং পাবে, রুবি লঙ্ঘন পাবে, এগুলো সব আছে। আচ্ছা এই চারাটা হলো, এও গুটি ধরছে বোল আছে, এই চারাটা হলো চৌসা, চৌসা চারা আপনারা মাত্র একশো কুড়ি টাকাতে পাবেন, চৌসা আমের চারা। নার্সারির নাম সাদিয়া নার্সারি।
আপনার নার্সারিটা ঠিক কোথায় রয়েছে?
আমার এটা বদরহাট, প্রতিভা পঞ্চায়েত বদরহাট।
হ্যাঁ।
আমার নার্সারিতে আসতে হলে যারা যে বন্ধুরা শিয়ালদা থেকে আসবে, মানে শিয়ালদায় তো অনেক রুট আছে, রানাঘাট থেকে আসছে, মুর্শিদাবাদ থেকে আসছে, নৈহাটি ব্যান্ডেল থেকে আসছে, বর্ধমান থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে মানে শিয়ালদায় আসছে।
হুম।
আচ্ছা, ওদিকে নামখানা থেকে আসছে, ওদিকে ক্যানিং থেকে আসছে, সবাই শিয়ালদায় আসবে রেল স্টেশনে। শিয়ালদা রেল স্টেশনে আসার পরে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local, পরপর ট্রেন আসছে। আপনারা ওই ট্রেন ধরবেন, এক ঘন্টা পাঁচ মিনিট সময় যায় শিয়ালদা থেকে Guma rail station. Guma rail স্টেশনে আপনাদের দু নম্বরে নেওয়া হবে। আপনারা ওরা ওভার ব্রিজ দিয়ে এক নম্বরে টিকিট কাউন্টারের সামনে আসবেন। টিকিট কাউন্টারের পাশ দিয়ে নিচে নামলে টোটো মানে রেডি আছে আপনাদের নিয়ে আসার জন্য বদরহাটে।
হ্যাঁ।
বদরহাট বাস স্ট্যান্ডে নামবেন, বদরহাট বাস স্ট্যান্ডে নেমে এক মিনিট বাঁদিকে পায়ে হাঁটলে ডান দিকে আমার নার্সারি। আর প্রয়োজনে আমাকে ফোন করবেন, আমি নাম্বার দুটো দিয়ে দিচ্ছি, nine one four three seven four nine five seven four, eight six four two eight six four zero double three, এই দুটো ফোন নাম্বার আমার। না, অনলাইনের ব্যবস্থা দেখেন, অনলাইনে চারা আমি বেচি না, কিন্তু মানে রেলের মাধ্যমে যদি কেউ মাল নিতে চায়, হাওড়া থেকে শিয়ালদা থেকে আমি মাল পাঠিয়ে দিতে পারবো রেলের মাধ্যমে।
হুম। হুম।
তবে চারার কোয়ান্টিটি মিনিমাম দুশো পিস হতে হবে, একটু বেশি হতে হবে। আমার কার্ডটা, আমার এই
সাদিয়া নার্সারির কার্ড,
হ্যাঁ হ্যাঁ এটা সাদিয়া নার্সারির কার্ড।
বড় গাছ, বড় গ্রো ব্যাগে,
হ্যাঁ হ্যাঁ, বড় গোবাগে ডালিম গাছ পাবেন, বড় গোবাগে লঙ্ঘন গাছ পাবেন। আচ্ছা, আর এই সবেদা একশো কুড়ি টাকা পিস, এটাও পাবেন। আর এদিকে দূরে দেখেন কিউই, কিউই কিউই আপনারা আড়াইশো টাকা পিসে পাবেন। আচ্ছা, সুপারি ভ্যানিলা আপনারা বারোশো টাকা পিসে পাবেন। থাই কদবেল দেখেন, সব ফুল ধরে আছে, ফুল হচ্ছে বেশিরভাগ গাছে থাই কদবেল, এটা আশি টাকাতে পাবেন। হ্যাঁ, পার্সিমন, হ্যাঁ কালো পিপিতে
কালো পিপিতে কেমন দাম রেখেছেন?
ওর দাম রেখেছি আড়াইশো টাকা পার্সিমন। আসেন আপেল চেরি, আপেল চেরিও আপনার ওই পাটের পাতার মতন পাতা, আপেল চেরি, এরও কিন্তু আমি দাম রেখেছি আড়াইশো টাকা।
হুম।
আখরোট বাদাম, আখরোট বাদাম এর দাম রেখেছি দুশো টাকা, ভালো একটা বাদাম। নাশপাতি বাবু ঘোষায় দেখেন, নাশপাতি বাবু ঘোষা, এ আমি দুশো টাকা পিস বেচতাম, এর দাম রেখেছি দেড়শো টাকা নাশপাতি বাবু ঘোষা।
এপ্রিকট দেখেন, এপ্রিকট এর দাম রেখেছি দুশো টাকা। আচ্ছা, piece piece ফল একশো চল্লিশ টাকা, পিস ফল একশো চল্লিশ।
Per piece
আলু বকরা একশো চল্লিশ টাকা। আচ্ছা, রেড বাতাবি দেখেন, রেড বাতাবি, এটা কিন্তু রেড বাতাবি, বাইরে রেড ভিতরে রেড, রেড বাতাবি। রেড বাতাবির দাম রেখেছি মাত্র আশি টাকা পিস। আসেন আফ্রিকান ইয়েলো মালটা, আফ্রিকান ইয়েলো মালটার দাম রেখেছি মাত্র একশো টাকা পিস। অল টাইম তিনবার হবে। এই জামরুলটার দাম রেখেছি আমি, আগে বেচতাম পঞ্চাশ টাকা পিস, চৈত্র সেল চল্লিশ দিনের সেল, জামরুলের চারার দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা।
অল টাইম জামরুল,
হ্যাঁ, অল টাইম জামরুল সত্তর টাকা পিস।
অ্যাপেলের চারা সত্তর টাকা piece।
হ্যাঁ, apple apple H R M ninety nine, এটা এটা হলো পিঙ্ক বাতাবি, ওখানে দেখিয়েছি রেড বাতাবি। এটা বাইরে হলুদ হবে আর ভিতরে পিঙ্ক হবে। এটা চৈত্র সেলে চল্লিশ দিনের সেলে পনেরোই মার্চ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত আপনার দাম থাকবে চল্লিশ টাকা। পঞ্চাশ টাকার চারা কিন্তু চল্লিশ টাকা। এই গ্রিন লেডি পেঁপে, অনেকের ওই পেঁপে খাইয়েছি আমি অনেক ভিডিওতে, সেই পেঁপের চারা আপনারা পাবেন দশ টাকা পিসে, নব্বই থেকে একশো দিনের মধ্যে ফল দেবে গ্রিন লেডি পেঁপের চারা।
হুম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন। কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.